আপনার জীবনে কি খুব কঠিন সময় চলছে? মন খারাপ, খুব কষ্টে আছেন? আচ্ছা বলুন তো, এই কষ্টে থাকার কারণ কি? সব থেকে বড় কারণ কি হতে পারে বলুন? রোজগার কম তাই? প্রেমে ঠকেছেন তাই? এটা কি সব থেকে বড় কারণ? নাকি চাকরি ছেড়ে গেছে, এটা কি সব থেকে বড় কারণ? না প্রিয় বন্ধু, এগুলোর মধ্যে কোনোটাই সব থেকে বড় কারণ হতে পারে না। সব থেকে বড় কারণ কি জানেন? মানসিক শান্তির অভাব। আপনি যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, যত বেশি মন থেকে আপনি সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি দেখবেন আপনি আসলেই সুখী হতে পারবেন। এই যে মন খারাপের সব থেকে বড় কারণ হলো এটাই, আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। আপনার মনে বড় অশান্তি চলছে, প্রেমে বিচ্ছেদ হয়েছে, যাকে এতদিন ভালোবাসতেন সে আবার আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার ভাই, আপনি যাকে বেশি ভালোবাসবেন সে একটা সময় আপনাকে বাঁশ দেবে, সে আপনাকে একটা সময় ঠকাবে, স্বাভাবিক ব্যাপার। আপনার জীবনে কি শুধু হয়েছে নাকি না, এরকম দেখবেন অনেকের জীবনে ঘটেছে। এটা সব থেকে বড় কারণ হতেই পারে না। বরং যতটুকুন পেয়েছেন তার থেকে তাতেই খুশি থাকুন না ভাই। সব সবার সাথে যে হচ্ছে মানে কি বলবো, আপনার জীবনে সবটাই যে মিলে যাবে তা কিন্তু নয়, বা আপনি যতটুকু আশা করেছেন সবটাই যে ফুলফিল হয়ে যাবে তা কিন্তু নয়। কিছু কিছু আশা অপূর্ণ থেকে যায়, যেটা পাননি পাননি সেটা আপনার আসলে কপালে ছিল না, সেটা আপনার জন্য নয়, এটা বুঝতে হবে। আর যেটা পেয়েছেন ভাই, সেটা আসলে আপনার জন্য। আসলে আমরা মানে এত বেশি চেয়ে ফেলি আর এত বেশি আশা করে ফেলি, আর সেই আশাগুলো যখন আমাদের ফুলফিল হয় না, তখন আমরা হাহুতাশ করতে থাকি, তখন আমরা টেনশান করতে থাকি, মন খারাপ হয়। অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকুন উপার্জন, আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। আর এটাই হচ্ছে সব থেকে বড় কারণ আপনার মন খারাপের। আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না, কোনো কিছুতেই আপনি মন থেকে তৃপ্তি পান না। আপনাকে দেখবেন সেই মেয়েটিকে যদি আবারও এনে দেওয়া হয়, বা সেই মেয়েটি যদি আপনাকে আবারও ভালোবাসতে চায়, তবুও দেখবেন তারপরেও আপনার স্বপ্ন সমস্যা রয়েছে। আপনার চাকরি ছেড়ে গেছে তাই মনে অশান্তি, আপনি আবারও যদি মানে চাকরি পেয়ে যান, অন্য কোনো জায়গায় আপনি ভালো কাজ পেয়ে যান, তারপরেও দেখবেন আপনি মনের মধ্যে অনেক কষ্ট। এই যে বললাম মানসিক শান্তির অভাব। অল্পে সন্তুষ্ট হন, মন থেকে শান্তি পাওয়ার চেষ্টা করুন, শান্তি অর্জনের চেষ্টা করুন, এবং এটা শুধুমাত্র আপনিই পারেন। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে জোর করে দিয়ে দেবে, দিয়ে আপনার মনে শান্তি চলে আসবে। সেটা আপনাকে নিজেকে চেষ্টা করতে হবে। এইভাবে ঠিক আছে, আমার যতটুকুন আছে তাতেই আমি খুশি, আমার যতটুকুন আছে তাতেই আমি অনেক আনন্দিত, আমার আর কিচ্ছু চাই না, এতেই আমি খুশি। এইভাবে নিজেকে বোঝান আর নিজের ওপর ভরসা রাখুন, তার সাথে বিধাতার ওপর ভরসা রাখুন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।